আপনি থাকবেনই বা কদিন দুনিয়াতে? আপনার কাছে কি ওয়ারেন্টি কার্ড আছে হায়াতের? এত অসৎ পথে টাকার ইমারত করে, প্রাসাদ গড়ে, রাজ্য করে কি করবেন আপনি? আপনি কি জানেন? আপনি হয়তো মনে করছেন আপনি না থাকলেও দুনিয়াতে আপনার জেনারেশন থাকবে, ওরা ভোগ করবে। আপনি একদম যেমন ইচ্ছে তেমন করে ন্যায় অন্যায় ভেদাভেদ না করে অন্যায় পথে রোজগার করে প্রাসাদ করে গেলেন, রাজ্য করে গেলেন। আপনি তো পরকালে গিয়ে ভুগবেনই, কিন্তু ইহকালে যাদেরকে রেখে যাবেন, যে প্রাসাদটা ভোগ করার জন্য যাদেরকে দিয়ে যাবেন, তারা হাড়ে হাড়ে প্রায়শ্চিত্ত ভোগ করবে। অন্যায়ের রোজগারের প্রায়শ্চিত্ত ভোগ করতেই হয়, এটা থেকে কেউ রেহাই পায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, যারা অন্যায়ের রোজগার ভক্ষণ করে জীবন ধারণ করে, তাদের কোনো দোয়া আল্লাহ পাক কবুল করেন না। মানুষ দুনিয়াতে বাঁচে কয়দিন? কারো হায়াতেরই কোনো সিউরিটি নেই, ওয়ারেন্টি নেই, হ্যাঁ, যে কোনো মুহূর্তে মানুষ চলে যেতে পারে। সো এই ক্ষণিকের দুনিয়াতে কারো হক আদায় না করে, কারোর সাথে স্বার্থপরতাই করে নিজে একা ভালো থাকার চেষ্টা করাটা, নিজে একা ভালো থাকার জন্য অন্যের ভালো থাকা কেড়ে নেওয়াটা উচিত না। হ্যাঁ, অন্যজনের ভালো থাকাটা কেড়ে নিয়ে অন্যজনকে বিশৃঙ্খলার মধ্যে ফেলে রেখে আপনি একা শান্তি আর সুখ খুঁজে বেড়ালে সে তো সুখ আপনি পাবেনই না, বরঞ্চ অন্য একজনকে যে দিশাহারা করে দিলেন, যার জীবনের সাথে আপনি জড়িত হয়ে তাকে দিশাহারা করে দিলেন, তার প্রায়শ্চিত্ত কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। ভালো থাকার স্বপ্ন দেখুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, বাট কারো হক নষ্ট করে নয়। যার যার হক তার তাকে বুঝিয়ে দিয়ে, যার যার প্রতি যেটুকুন আপনার দায়িত্ব ছিল, দায়িত্বটুকুন তো অন্তত শেষ করবেন। কারো হক বুঝিয়ে না দিয়ে, কারো দায়িত্বের প্রতি অবহেলা করে নিজে স্বার্থপরের মতো নিজে বাঁচার চেষ্টা, নিজে ভালো থাকার চেষ্টা করলে হবে না। আপনাকে ঘিরে আপনি যে পরিবেশটা গড়ে তুলেছেন, আপনার উপর ভরসা করে যারা আপনার হয়ে আছে, তাদেরকে অবহেলা করে, তাদের হক নষ্ট করে আপনি একা ভালো থাকার চেষ্টা করেছেন তো, সে ভালো বেশিদিন থাকতে পারবেন না। আর এই ভালো থাকা ক্ষণিকের, ক্ষণিক দুনিয়ার মধ্যেই সীমাবদ্ধ। পরকালে গিয়ে এ দ্বিগুণ মাসুল আপনাকে দিতে হবে। ইভেন কি পরকালে কেন, আপনার শেষ মুহূর্তে আপনি এর প্রায়শ্চিত্ত ভোগ করবেন। কারো হক আদায় না করে, কারো হক না দিয়ে, আপনার সাথে জড়িত মানুষগুলোকে খারাপ রেখে আপনি একা স্বার্থপরের মতো ভালো থাকতে চেয়েছেন তো, আপনি এটা প্রায়শ্চিত্ত দুনিয়াতেও ভোগ করবেন, আখিরাতেও ভোগ করবেন। সো প্রত্যেককে প্রত্যেকের হক আদায় করুন, প্রত্যেকের প্রতি ডিউটি আদায় করুন, দেন নিজেকেও ভালো রাখুন। ভালো থাকার স্বপ্ন দেখুন, ভালো থাকার চেষ্টা করুন, নিজেকে, নিজের লাইফস্টাইলকে, নিজেকে আরো বেশি উন্নত করার চেষ্টা করুন। বাট কাউকে আঘাত দিয়ে নয়, কাউকে প্রতারণা করে নয়, কারো চোখের জল ঝরিয়ে নয়, কারো মনে কষ্ট দিয়ে নয়।